Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা আগের মতো সাপোর্ট করছো না, আমি জানি। তার কারণ দেখো, প্রত্যেকদিন ছেলে সন্তান মেয়ে সন্তান কীভাবে হয় এই টপিকে ভিডিও বানালে কিন্তু মানে প্রচুর ভিউজ, প্রচুর ভিউজ, কিন্তু অন্য কোনো প্রেগনেন্সি রিলেটেড টিপস দিলে সেগুলোতে কোনো ভিউজ হয় না। তার কারণ আমি বুঝি না কেন ওই একই ভিডিও টপিক প্রত্যেক দিন দিতেও ভালো লাগে না, আর একই ভিডিও বানাতেও ভালো লাগে না। তোমরা সেগুলোই পছন্দ করো, একই টপিকের ভিডিও, ছেলে সন্তান কীভাবে হয়, মেয়ে সন্তান কীভাবে হয়। তবে প্রত্যেকদিন একই ভিডিও করতে আমারও ভালো লাগে না। আর যারা নতুন নতুন ভিউয়ার্স আসে তাদেরও কিন্তু এক টপিকের ভিডিও ভালো লাগে না দেখতে। যার জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নরমাল ডেলিভারি মানে হতে চলেছে, তোমাদের বুঝবে কি করে, কিছু লক্ষণ দেখা দেয়, ঠিক আছে। ডেলিভারির ঠিক 5 দিন আগে কীরকম লক্ষণ দেখা দেয়, ডেলিভারির দিন কীরকম লক্ষণ দেখা দেয়, সবটা কিন্তু আজকের ব্লগে জানাবো। আর আমি জানি এই যুগে মেয়েরা বেশিরভাগটাই সি সেকশন করাতে ব্যস্ত, বেশি নর্মালের দিকে কম যায়। তবে এটা বলাও ভুল হবে, সরকারি হাসপাতালে যাও দেখো সেখানে ভরি ভরি মেয়ে কিন্তু নর্মাল ডেলিভারি করাচ্ছে। সি সেকশন বা সিজার কিন্তু অনেক কম পাবে তুমি যদি যাও তোমার যে আমাদের সরকারি হসপিটালগুলো রয়েছে সেখানে, সেখানে গেলে দেখবে অনেক মেয়ে নর্মাল ডেলিভারি করাচ্ছে, ঠিক আছে। তো সি সেকশনও বেশি করাচ্ছে এখনকার যুগে, তবে সরকারি হাসপাতালে মেয়েরা কিন্তু সিজারের থেকে নর্মালের দিকে বেশি যায়। তো চলো আজকে আমি সেই টিপস দেবো তোমাদেরকে, বলবো যে কী কী হয় বা লেবার রুমে কী কী হয় সেই নিয়ে ভিডিও আছে, দেখতে পারো। আর আজকে তোমাদেরকে দেখাবো বা শোনাবো, জানাবো আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে যে আমার কী কী ঘটনা ঘটেছিল আমার সাথে, সেগুলো বলবো। তো নর্মাল ডেলিভারি কিন্তু 5 দিন 7 দিন আগে থেকে কিন্তু লক্ষণ বোঝা যায়। প্রথমেই বলবো নর্মাল ডেলিভারির জন্য তোমাকে প্রেগনেন্সির প্রথম থেকেই 3 মাস হয়ে যাওয়ার পর থেকেই তোমাকে ভেবেই নিতে হবে যে আমাকে নর্মাল ডেলিভারি করাতে হবে বা আমি নর্মাল ডেলিভারি চাই, সেই মতো চলতে হবে। বাড়ির যে নর্মাল কাজকর্ম থাকে, বাড়ির যে নর্মাল কাজকর্ম যেগুলো তুমি করতে পারবে সহজেই, তোমার দ্বারা সম্ভব, তোমার পেটে চাপ লাগবে না, কোনো রকম অস্বস্তি হবে না, তুমি সেই সমস্ত কাজকর্মগুলো করবে। বেশিক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না, এক জায়গায় বসেও থাকবে না, পা ঝুলিয়ে বসবেও না, উঁচুভাবে পা তুলে দিয়ে বসবে। আর যে কাজই করো না কেন একটু ঘোরাফেরা করবে, রেস্ট করবে, তারপরে আবার সেই কাজটা করবে। একভাবে 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে কোনো কাজ একদম করবে না। এভাবে করলে কি হয়, কোমরে ব্যথা হয়, পায়ে ফুলে যেতে পারে, পেটে যন্ত্রণা হতে পারে, ঠিক আছে। এবার আমি বলবো পুরো প্রেগনেন্সি জার্নিতে তোমাকে কিন্তু বাড়ির কাজকর্ম হালকা পাতলা করতেই হবে। তুমি যদি কাজকর্ম না করো, সারাদিন খাও দাও আর রিল্যাক্স করো, শুয়ে থাকো, বসে থাকো, এগুলো করলে কিন্তু চলবে না। কাজকর্ম করতে হবে, শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে। সঙ্গে 8.5 মাস যেই হবে তোমাকে কি করতে হবে, সঙ্গে সঙ্গে শুরু করতে হবে ব্যায়াম, যেগুলো নর্মাল ডেলিভারির জন্য করা হয়। ইউটিউব সার্চ করলে অনেক পেয়ে যাবে। ব্যায়ামগুলো করবে প্রত্যেকদিন 10 থেকে 15 মিনিট করলে তাতেই যথেষ্ট। নর্মাল ডেলিভারির যে পেইন হয়, পেইন কম করার জন্য আমি কি করেছিলাম, প্রচুর পরিমাণে ঘি খেয়েছিলাম। ঘি এমন একটা জিনিস যেটা খেলে নর্মাল ডেলিভারি হয়। প্লাস 2 নম্বর টিপস হচ্ছে তোমার যে পেইনের যে যন্ত্রণা হয় সেই ব্যথাটা একটু হলেও কম হয়, সেটা আমি জানি। আমার মেয়ের সময় আমি অনেক ঘি খেয়েছিলাম, 7-8 কিলো ঘি খেয়েছি, প্রচুর মোটা হয়ে গেছিলাম। সেই যে মোটা এখনও কমেনি আমার, তবে এর থেকে আরও ছিলাম, তবে একটু কমেছি আর কি। এর মধ্যে আবার ছেলে হয়ে গেছে। তো কথা হচ্ছে ঘি খাও প্রচুর পরিমাণে, নর্মাল ডেলিভারি হতে সাহায্য করবে।
ব্যথা কম করতে সাহায্য করবে। তারপরে নেক্সট হচ্ছে তোমাদের যে নরমাল ডেলিভারি যদি তোমরা চাও তাহলে তোমাদের আরও একটা কাজ করতে হবে। সারাদিন শুয়ে বসে থাকলে হবে না, কাজকর্ম করতে হবে, অ্যাক্টিভ রাখতে হবে শরীরকে, ঠিক আছে? আর কি করতে হবে, প্রত্যেক দিন খাবার খাওয়ার পরে হাঁটাচলা করতে হবে। একদম খেয়ে দিয়ে শুয়ে পড়লে হবে না, হাঁটাচলা করতে হবে। হাঁটাচলা কি করলে, হাঁটাচলা করলে কিন্তু খাবারটা ঠিকমতো হজম হবে আর তোমার যে গ্যাসের সমস্যা সেটা কম হবে। এবার আমি বলবো যে ডেলিভারির 9 মাসে ঠিক ডেলিভারির আগে আগে কীরকম কী হয় আমাদের। ঠিক ডেলিভারির আগে আগে যেটা আমার হয়েছিল সেটা সমস্ত মেয়েদেরই হবে, একই রকম হয়। তবে সবার সাথে যদি নাও মেলে সেক্ষেত্রে সরি, দুঃখিত, আমি জানি না সবার সাথে নাও মিলতেও পারে, তবে বেশিরভাগ মিলতে পারে। তো কথা হচ্ছে আমার ডেলিভারির ঠিক 4-5 দিন আগে আমি ফিল করলাম আমার পেট শক্ত শক্ত ফিল হচ্ছে, মানে পেটটা টাইট টাইট ফিল করছি, পেটটাতে বেবির যে মুভমেন্ট আমি ঠিকমতো পেতাম সেই জিনিসটা আগের থেকে কম করছে, যে 10-12 বার মুভমেন্ট করতো দিনে সেটা কম করছে আগের থেকে। তো এরকম হচ্ছিল, নড়াচড়াটা কম করছিল, মুভমেন্ট কম হচ্ছিল, পেট শক্ত শক্ত ফিল হচ্ছিল, এইগুলো হচ্ছিল। এছাড়াও যদি দেখো প্রচুর পরিমাণে শরীরটা অস্বস্তি ফিল হচ্ছে, মানে কোনো কিছু ভালো লাগছে না, আনচান আনচান করছে, শরীরের ভিতরে একটা অদ্ভুত টেনশন বা অন্য কিছু কাজ করছে। 3 নম্বর হচ্ছে যদি দেখো পেটটা উপরের দিকে ছিল বা একটা ঠিকঠাক শেপেই ছিল কিন্তু, বাট তুমি কিছুদিন ধরে লক্ষ্য করছো তোমার বেবি বাম্প নিচের দিকে অনেকটা নেমে গেছে, ঝুঁকে গেছে, বাচ্চার নড়াচড়া কখনো একদম নিচের দিকেও পেতে পারো, উপরের দিকেও পেতে পারো, সবার তো সমান হয় না। অনেকের কি হয়, হেড ডাউন পজিশনে যদি বাচ্চা চলে আসে, মানে নরমাল ডেলিভারি হতে হলে কিন্তু বাচ্চাকে কিন্তু হেড ডাউন করতেই হবে। তো সেই জন্য যদি দেখো লাথি একদম পেটের উপরে পাচ্ছ, মাথা নিচের দিকে ঠেলছে, এরকম পজিশনকে বলা হয় হেড ডাউন পজিশন বা সেফালিক পজিশন। এই পজিশনে নরমাল ডেলিভারি হয়। তো পা যদি উপরের দিকে থাকে, মাথা নিচের দিকে থাকলে কিন্তু নরমাল ডেলিভারি 100% হয়, ঠিক আছে। আর যদি মাথা নিচের দিকে না থেকে উপরের দিকে থাকে আর পা নিচের দিকে থাকে, এক্ষেত্রে ব্রিজ পজিশনে রয়েছে, জরায়ু মুখ পুরো বন্ধ করে রেখে দিয়েছে, তো এক্ষেত্রে বাচ্চা কিন্তু নরমাল ডেলিভারি সম্ভব নয়। তো সেই জন্য তোমাদের নরমাল ডেলিভারির জন্য বাচ্চা হেড ডাউন পজিশনে এসেছে কিনা সেটাকেও খেয়াল করতে হবে। আর সেটা খেয়াল করতে তুমি নিশ্চয়ই পারবে, পা দিয়ে উপরের দিকে ঠেলবে বা উপরে মুভমেন্ট বেশি পাবে, মাথা দিয়ে দেখবে নিচের দিকে কন্টিনিউয়াস ঠেলতেই থাকবে, জরায়ুর দিকে চাপ তুমি বেশি পাবে, এরকম হলেও কিন্তু নরমাল ডেলিভারির একটা লক্ষণ। নেক্সট হচ্ছে ভ্যাজাইনা দিয়ে প্রচুর পরিমাণে স্রাব যাবে, প্রচুর পরিমাণে স্রাব যাবে, হোয়াইট ডিসচার্জ বলতে পারো, ব্রাউন কালারের বলতে পারো, কিন্তু প্রচুর পরিমাণে চাপ চাপ বেঁধে হোয়াইট ডিসচার্জ হবে বা রক্তচাপ বাঁধা বার হতে পারে। নেক্সট হচ্ছে যদি দেখো যোনি দিয়ে তরল টাইপের কোনো কিছু বার হচ্ছে বা জল টাইপ কোনো কিছু বার হচ্ছে, স্যাঁতসেঁতে ভাব, চ্যাটচ্যাটে ভাব, এরকম যদি কোনো কিছু বার হচ্ছে, জানবে এটাও জরায়ুর মুখ খোলার আগাম সংকেত বা নরমাল ডেলিভারির একটা আগাম সংকেত। নেক্সট হচ্ছে যোনি দিয়ে যদি দেখো তোমার রক্তপাত হচ্ছে, রক্তপাত হওয়াটাও কিন্তু একটা নরমাল ডেলিভারির লক্ষণ, নরমাল ডেলিভারির যে পেইন সেটা ওঠারই লক্ষণ, বা জরায়ুর যে মুখ খুলে যাওয়ার যে লক্ষণ সেটা কিন্তু রক্ত বার হয়ে যাওয়া মানেই তোমার জরায়ুর মুখ খুলে গেছে, ঠিক আছে।
তো ব্লাড ভাঙা বা ক্লথ টাইপ ব্লাড যোনি দিয়ে বার হওয়া, প্রচুর পরিমাণে পানি যাওয়া বা জল ভেঙে যাওয়া, এই লক্ষণটা কিন্তু খারাপ লক্ষণ। এই ক্ষেত্রে জল ভেঙে যাওয়া, রক্ত যাওয়া মানে জরায়ুর মুখ খুলে গেছে, তোমাকে কিন্তু সঙ্গে সঙ্গে এবার হসপিটাল যেতেই হবে। দিনের দিন মানে 4-5 দিন আগে কি হতে পারে, পেট শক্ত শক্ত ফিল হওয়া, পেটটা নিচের দিকে নেমে গেছে, তারপরে শরীরের ভিতরে অদ্ভুত একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, খেতে ভালো লাগছে না, হয়তো হোয়াইট ডিসচার্জের পরিমাণ খুব বেড়ে গেছে, যোনি দিয়ে হালকা পাতলা মানে একটু জল টাইপ কোনো কিছু মনে হচ্ছে, এরকম যেতে পারে 5-6 দিন আগে। কিন্তু যদি দেখো তোমার জলের পরিমাণ বেশি হয়ে গেছে, অনেক বেশি জল ভেঙে গেছে, রক্ত যাচ্ছে বা ব্রাউন কালারের সাদা স্রাব বার হচ্ছে, ক্লথ টাইপ জলের মতো বা কখনো ব্লাড টাইপ যাচ্ছে, এরকম ক্লথ চাপ বেঁধে বেঁধে যাবে, যদি এরকম টাইপ দেখো। আর তল পেটে খুব অসহ্য পেইন হচ্ছে, যেটা হচ্ছে কনস্ট্রাকশনটা কেমন হবে, এটা হচ্ছে তোমার ধরো 10-15 সেকেন্ড থাকলো, থেকে আবার পেইনটা চলে গেল, 5-7 মিনিট বাদে পেইনটা আবার আসলো। যদি এরকম হয়, এরকম সারাদিন কন্টিনিউস যদি তুমি দেখো যে সারাদিন এরকমভাবেই চলছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, তাহলে সন্ধ্যাবেলায় গিয়ে তুমি কিন্তু একদম চলে যাবে হসপিটাল, বা তোমার যে গাইনোকোলজিস্ট আছে বা তুমি যাকে ডাক্তার দেখাতে আর কি পুরো প্রেগনেন্সিতে যাকে দেখিয়েছো তার সঙ্গে যোগাযোগ করবে, সেখানে কিন্তু ভর্তি হয়ে যাবে, অ্যাডমিট হয়ে যাবে। নরমাল ডেলিভারি হলে যদি পজিশন থাকে তাহলে নিশ্চয়ই করিয়ে দেবে, না হলে তোমার কিন্তু সি সেকশন বা সিজার করিয়ে দেবে। এবার হচ্ছে তোমাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে তোমার শরীরের ভিতরে কি হচ্ছে, কোন জিনিসটা কি ভাঙছে, কি হচ্ছে, সমস্ত কিন্তু খেয়াল রাখতে হবে, তবে কিন্তু নিজের কাজটা তাড়াতাড়ি করতে পারবে। জল ভেঙে যাওয়া, ব্লাড ভেঙে যাওয়া মানে জরায়ুর মুখ খুলে গেছে 2-3 সেন্টিমিটার, তো সেই জন্য তোমাকে অ্যাডমিট ডক্টরের কাছে কিন্তু গিয়ে হতেই হবে হসপিটালে, ঠিক আছে? এবার যদি মানে পেটে যদি দেখো তোমাদের এরকম পেইন হচ্ছে, মানে ধরো 2 ঘন্টার বাদে বাদে কয়েক সেকেন্ড থাকছে পেইনটা, তারপরে চলে যাচ্ছে, বা পেটটা শক্ত করে চেপে ধরে রাখছে, তারপর আবার ছেড়ে দিচ্ছে, এরকম দিনে হয়তো 2-1 বার হলো, তারপরে আর সারাদিনে আসেনি, রাতেও আর আসেনি, এরকম পেইন হচ্ছে, এটা ফলস লেবার পেইন বলা হয়। কিন্তু যদি দেখো 4-5 মিনিট অন্তর অন্তর কয়েক সেকেন্ড পেইন থাকছে, তারপর আবার চলে যাচ্ছে, তারপর আবার আসছে, আবার চলে যাচ্ছে, মানে এরকম চলতেই থাকছে, সারাদিন চলেইছে, এরকম ধরনের পেইন আসলে এটা হচ্ছে লেবার পেইন, আসল লেবার পেইন বা আমাদের নর্মাল ডেলিভারির যে পেইন সেটাই। এবার অনেকে বলবে তুমি কি ডক্টর? না, আমি ডক্টর নই ভাই, আমার দুটো সন্তান, নর্মাল ডেলিভারি হয়েছে, যার জন্য আমি জানি, তাই তোমাদেরকে জানালাম। তো এরকম সিমটমস দেখা দিলে অবশ্যই তোমরা চলে যাবে ডক্টরের কাছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই টিপসগুলো তোমাদের জন্য আজকে। বাই।